হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার মধ্যে বলেন সুবহানাল্লাহ, নবীজি হুকি মেরে মেরে হাঁটতেছেন। সাহাবীরা দেখলেন নবীজি প্রতিদিন যে সময় হাঁটেন পাও একদম পাও মোবারক মাটির মধ্যে লাগিয়ে লাগিয়ে হাঁটেন, আজকে কেন নবীজি হুকি মেরে মেরে হাঁটতেছে? ও বন্ধুগণ আমার, সাহাবীরা ডাক দেয়া বলেন, নবী গো, ও নবী, আপনার কাছ থেকে একটা কথা জানতে চাই। নবীজি ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, কি কথা জানতে চাও? সাহাবীরা ডাক দেয়া বলেন, নবী গো, আপনি হুকি মেরে মেরে কেন হাঁটো? নবীজি ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, আমি তা জানি, তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। ও বন্ধুগণ আমার, সাহাবীরা নবীজি ডাক দেয়া বলেন, ও সাহাবীরা, আমার সাদের উপরে আমার আল্লাহ এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, সাদের জানাজার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি ফেরেশতা নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতাগুলা আসার কারণে রে সাহাবীরা, আমার এই জমিনের মধ্যে হাঁটতে কষ্ট হয়। বলেন সুবহানাল্লাহ। নবী প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়িও। বলেন মারহাবা। ওরে প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়িও। ওরে আগুন হইল ফুল বাগিচা ইব্রাহিম নবী জ্বলে না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের বয় করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলিও, ঠিক কিনা? মুসা নবী কোথায় যাইতেন? তুর পাহাড়ে। সেখানে গিয়ে কি করতেন? আল্লাহর সঙ্গে কথা বলতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরে প্রেম কইরাছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলিও, ওরে খুদার নূরে পাহাড় জ্বলে মুসা নবী জ্বলে না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের বয় করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি গো, বলেন মারহাবা।
মারহাবা।
ওরে প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি গো, ওরে ছয়জন বিবি নবী ছাড়লো রহিমা তো ছাড়ে না, প্রেম তো মরে না। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, দেখেন মহিলাদের মধ্যে কত ভালো মানুষ থাকে। আবার এখনকার যুগে দেখা যায় অনেক মহিলারা দুইটা সন্তান রেখে, তিনটা সন্তান রেখে অন্য পুরুষের সঙ্গে চলে যায়। যায় কি যায় না? আমি কি বানিয়ে কথা বলছি? ও বন্ধুগণ আমার, দেখেন ওই রহিমা কে ছিলেন? রহিমা ছিলেন একজন বাদশার মেয়ে। বলেন সুবহানাল্লাহ। হযরতে আইয়ুব নবী ছিলেন সেই যুগের একজন বাদশা। এইদিকে নবী, এইদিকে কি? এইদিকে নবী, এইদিকে বাদশা। একজন বাদশা বিবাহ করেছিলেন আরেকজন বাদশার মেয়ে। কিসের মেয়ে? বাদশার মেয়ে ছিলেন রহিমা।